আজকে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ। আজকের দিনটাকে আমরা দারুণ দারুণভাবে উপভোগ করলাম। প্রথমেই ভোরবেলায় চলে গিয়েছিলাম আমরা মা ভবতারিণীর পুজো দিতে দক্ষিণেশ্বরে। সেখানে প্রাণ ভরে পুজো দিয়ে আমরা চলে গেলাম বেলুড় মঠে। এগারোটা পঁয়ত্রিশের আরতি দেখে ভোগ খেয়ে আমরা চলে গিয়েছিলাম বেলুড়ের ইএসআই হসপিটালের পাশে সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে ভাইরাল হওয়া পলাশ বাগান দেখতে। সেখানে হলুদ কমলা পলাশ বাগানে আমরা বেশ খানিকটা সময় কাটালাম, মন ভরে ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে চলে এলাম হাওড়া স্টেশনে। প্রথম কমার্শিয়াল মেট্রো করে আমরা হাওড়া থেকে এসপ্ল্যানেড আসবো বলে। হাওড়া স্টেশন থেকে বেরিয়ে এইবার আমরা পা দিলাম নবনির্মিত howrah metro স্টেশনে, যা জনসাধারণের জন্য আজকেই খোলা হয়েছে। তবে এখানে আসার সাথে সাথে অনুভূতিটা কিন্তু একেবারেই অন্যরকম ছিল, কারণ এতদিন হাওড়ায় গেলে পারে আমরা বাড়ি ফিরতাম গঙ্গার উপর দিয়ে, আর আজ হাওড়া থেকে বাড়ি ফিরব গঙ্গার তলা দিয়ে। এই হলো মেট্রো রেলওয়ের একটা টিকিটের লিস্ট। এক নজরে দেখে নিতে পারেন কোন স্টেশন পর্যন্ত টিকিটের মূল্য কত। এই হলো মেট্রোর সিস্টেম ম্যাপ, যা ব্লু এবং গ্রিন দুটো লাইনে বিভক্ত করা হয়েছে। এই ব্লু লাইনটা হলো কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত, যা আমরা সকালে গেছি। আর এই গ্রিন লাইনটাকে কিন্তু নিয়ে যাওয়া হবে হাওড়ার ময়দান থেকে একেবারে সল্টলেক পর্যন্ত। কিন্তু আপাতত হাওড়া থেকে এসপ্ল্যানেড পর্যন্ত বর্তমানে চালু করা হলো।
কত করে নিল? তিরিশ। কবি সুভাষ তিরিশ।
howrah metro স্টেশন থেকে কবি সুভাষ পর্যন্ত টিকিট পড়লো আমাদের পার হেড তিরিশ টাকা করে। আর সব থেকে বড় কথা, আজ আমরা দেখব হাওড়া থেকে কবি সুভাষ পর্যন্ত পৌঁছাতে কত সময় লাগে।
হুগলি নদীর জলস্তর থেকে সাঁইত্রিশ মিটার গভীরে রয়েছে সেই টানেলটি, যেখান থেকে মেট্রোটা যাবে। আর তাই নামতে তো বেশ খানিকটা নিচে হবেই, যত নামছিলাম এক্সাইটমেন্ট কিন্তু ততই বাড়ছিল। ভারতবর্ষের সব থেকে গভীর মেট্রো আজ খুলে দেওয়া হলো জনসাধারণের জন্য। জনসাধারণের মধ্যে এক্সাইটমেন্ট তো থাকবেই, চারিদিকে লোকজনের মুখে যেন উৎসবের মরশুম চলছে।
রবিবারটা পুরো অফ থাকবে।
না, গঙ্গার তলা দিয়ে যাবি, এক্সপ্রেশনটা একটু বল, কেমন লাগছে বল।
গঙ্গা গঙ্গার তলা দিয়েই যাবো অ্যাকচুয়ালি। অনেকটা গভীরে করেছে অ্যাকচুয়ালি, অনেক ভালো জায়গা, অনেক ভালো।
তুমি কি এক্সাইটেড?
জীবনে প্রথমে গঙ্গার নিচ থেকে যাচ্ছি।
আরে আমি কি বলছি, এক্সাইটেড কতটা তাই বলো।
অনেকটা অনেকটা এতটা। আরে আমি মুখে লেগে যাবো।
কি সুন্দর করেছে না?
আমাদের কবি সুভাষও করতে হবে।
বাপরে, প্রচুর ভিড় তো, সাংঘাতিক ভিড় তো। এপাশে ট্রেনটি ছেড়ে এসেছে হাওড়া ময়দান থেকে, আর ঠিক তার পরের স্টেশনই হলো howrah metro, যেখান থেকে আমরা উঠলাম। অর্থাৎ প্রথম স্টেশন ছেড়ে আসার পর দ্বিতীয় স্টেশনেই আমরা উঠলাম, আর তাতেই ট্রেনের ভিতরে এত লোকজন, তিল ফেলার জায়গা নেই। তাহলে বোঝাই যাচ্ছে এই একটা ট্রেনই শহরবাসীর কতটা কতটা উপকার হলো।
স্টেশন মহাকরণ।
আর এই হলো উচ্ছ্বাসের সেই চরম মুহূর্ত, যে সময়টা আমরা চলছি জলস্তরের একেবারে নিচে দিয়ে। পাঁচশো কুড়ি মিটারের এই পথ চলতে সময় লাগে পঁয়তাল্লিশ সেকেন্ডেরও কম। আর আমরা যে জলের তলা দিয়ে যাচ্ছি তা বোঝানোর জন্য চারিদিকে নীল আলো দেওয়া হয়েছে এবং ওয়ালের সারফেসে বিভিন্ন জলজ প্রাণীর ছবি আঁকা রয়েছে, আর তার সাথে চলছে মিউজিক।
পরবর্তী স্টেশন মহাকরণ। দরজা ডান দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব খেয়াল করবেন। পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড।
ভারতবর্ষের সব থেকে গভীর মেট্রোর প্রথম দিন, তার উপর সংযোগ হয়েছে হাওড়া এবং kolkata র গুরুত্বপূর্ণ এলাকায়।
জনজোয়ার তো হবেই। আমরা নেমে পড়লাম এসপ্ল্যানেডে এবং গ্রিন লাইন থেকে বেরিয়ে এলাম ব্লু লাইনে, কারণ আমরা কবি সুভাষের মেট্রো ধরবো। তবে এই গ্রিন লাইন থেকে ব্লু লাইনে যাওয়ার জন্য কিন্তু স্টেশনের বাইরে যেতে হয় না, ভিতর দিয়েই রাস্তা আছে এবং অ্যারো করে ইন্ডিকেশন দেওয়া রয়েছে। এইবার গুরুত্বপূর্ণ কিছু কথা বলে রাখি, এই মেট্রো এটি কিন্তু সপ্তাহে সাত দিনই আপনি পাবেন না, শুধুমাত্র রবিবার বাদ দিয়ে সোম থেকে শনিবার পর্যন্ত চালু থাকবে। আর মেট্রো চালু হবে সকাল সাতটা থেকে রাত আটটা পঁয়তাল্লিশ পর্যন্ত। আর ওয়ার্কিং আওয়ার্সগুলোতে মেট্রো থাকবে বারো মিনিট অন্তর অন্তর, আর অন্যান্য সময় মেট্রো থাকবে কিন্তু পনেরো মিনিট অন্তর অন্তর।
বল কেমন লাগছিল বল, জলের তলায় যখন ব্লু লাইটটা জ্বলছিল কিরকম কি দারুণ লাগছে, একটা অন্য একটা অন্যরকম এক্সাইটমেন্ট আসছিল না আমাদের ভিতরে, একটা দারুণ অনুভূতি হলো, দারুণ অনুভূতি।
এইবার আমরা মনে মনে তো বেজায় খুশি, কারণ এইবার কোথাও দূর থেকে যখন হাওড়া স্টেশনে আসব তখন আর চিন্তা করতে হবে না ব্রেক জার্নির অথবা জ্যামে পড়ার, কারণ ট্রেন থেকে নামবো আর সোজা মেট্রোতে উঠবো, তারপরে বাড়ি। আর সব থেকে বড় কথা হলো অনেকটা অনেকটাই সময় বাঁচবে। এইবার আমরা উঠে পড়লাম কবি সুভাষ যাওয়ার জন্য মেট্রোতে। আমরা যখন howrah metro স্টেশনে ছিলাম তখন ঘড়িতে বাজে আড়াইটে, আর আমরা যখন কবি সুভাষে এসে নামলাম তখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে, অর্থাৎ পুরো এক ঘন্টায় পৌঁছে গেলাম।